আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি খান হার্ডওয়্যার থেকে সেলিম বলছি। আপনার আজকে আপনাদেরকে কিছু গ্যানিং মেশিন দেখাবো। তো প্রথমে শুরু করছি আপনার কম দামি গ্যানিং থেকে শুরু, আপনার মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, আঠারোশো টাকা। তারপরে সবাই চিনেন জানেন আপনার ক্রাউন একটি ব্র্যান্ড, এই ক্রাউনের গ্যানিং মেশিন মাত্র চব্বিশশো আশি টাকা, চব্বিশশো আশি টাকা ক্রাউনের গ্যানিং মেশিন। জেসিকে গ্যানিং মেশিন আপনার আটশো ওয়াট, আপনার এটা আপনার তিন চারটি মডেল আছে, আপনার ছাব্বিশশো, আঠাইশশো, পঁয়ত্রিশশো সব ধরনের গ্যানিং আমাদের কাছে আছে ডিসকে। তারপরে বোটা গ্যানিং মেশিন, বোটা বোটা গ্যানিং মেশিন আপনার এটার দাম পড়বে হলো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের গ্যানিং মেশিনগুলো নিতে চান, যারা ঢাকার বাইরে থেকে আসবেন, আমাদের শোরুমে আসতে চান, আপনার নবাব গুলিস্তান হয়ে যারা আসবেন, আপনার নবাবপুর রোডে ঢুকে আপনার একটি একটি মাত্র ডাচ বাংলা ব্যাংক দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশেই তিন রাস্তার মোড় রয়েছে। তিন রাস্তার মোড়ে আমাদের খান হার্ডওয়্যারের অবস্থান একশো একুশ বাই তিন। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। যাদের চিনতে অসুবিধা হয় আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, তো ওই নাম্বারে এসে কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। তো আরো আরো কিছু আমাদের কাছে কালেকশন রয়েছে। যারা ওয়ার্কশপের কাজ করেন, যারা গ্রিল ওয়ার্কশপের কাজ করেন, টাইলস মিস্ত্রি যারা টাইলসের কাজ করেন, প্লাম্বারের কাজ করেন, তাদের জন্য সবার জন্য আপনাদের গ্যানিং মেশিন আমরা আনছি। আপনার এটা একটা brand expert, R F L company, R F L company. এটা আপনার মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। তারপরে ইনকো গ্যানিং মেশিন, ইনকো ইনকো গ্যানিং মেশিন, তারপরে এসপিকো বস, তারপরে লং লং গ্যানিং গুলো রয়েছে আমাদের কাছে। আপনার এই যে এক্সপোর্ট একটি ব্র্যান্ড, ইনকোয়ার একটি ব্র্যান্ড। আপনার আমাদের কাছে আসলে সব ধরনের গ্যানিং মেশিন, গ্যানিং এর রাজ্য বলতে গেলে একটি গ্যানিং এর রাজ্য। তো এছাড়াও আমাদের কাছে রয়েছে আপনার যারা গ্রুপ কাটার কাজ করেন, আপনার পাঁচ মিনিটের আমাদের কাছে মেশিন রয়েছে, আপনার যেটা দিয়ে আপনার একবারে গ্রুপ কেটে পড়ে যাবে, পাঁচটি মিনিট লাগানো যায়, এটা দিয়ে আপনার গ্রুপ কাটা যায়। তারপরে ভাঙার জন্য আপনার ব্রেকার মেশিন রয়েছে, তারপরে কোর কাটিং মেশিন রয়েছে। আপনার এই যে দেখেন কোর কাটিং বিটগুলা, এগুলো দিয়ে আপনার ফ্লোর গুলো সিদ্ধ করা যায়, ঠিক আছে। যারা স্যানিটারি পাইপ মিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি আছে, ওরা পাইপ ফিটিং করার জন্য কোর কাটিং করা কাজ করার জন্য এটা। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।